সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর এই যে সকালে ওঠার পাবলিক এই একটা, আর আমি সেকেন্ড জন উঠেছি একটু পরে। আর খুব ঠান্ডা লাগছে, ওই জন্য এখানে রোদ ছিল, এখানে রোদে এতক্ষণ বসেছিলাম। এবার যাব, জামাটা চেঞ্জ করব, কারণ এটা বাসি জামা। তো জামাটা চেঞ্জ করে এসে মানে মুখ টুক ধোয়া হয়ে গেছে, দাঁত ফাত মাজা হয়ে গেছে। এখন একটু আর এক জায়গায় যাবো, একবারে জামাটা চেঞ্জ করে। দেখো পরিস্থিতি, এই ভুরুটা কি প্লাক করিয়ে দিবি না?
বড় মন্দিরে যাবে? হ্যাঁ দেবো তো।
তো শীতের সকালটা তোমাদের কেমন লাগছে বলো, কোথায় কোথায় কেমন কেমন শীত পড়েছে সেটাও জানাও।
ভালোই লাগছে। পিকনিক করব।
এই কে কে পিকনিক করবে জানিও তো, আমরাও পিকনিক করবো। দাঁতে জান উকুন না, হ্যাঁ উল্টো পাল্টা কথা বলো না গো বন্ধুরা, খুশকি হয় আমার মাথায়, এটা একদম সত্যি কথা, প্রচণ্ড খুশকি হয়।
এর মাথায় দেখো কত উকুন হয়েছে। এই দেখো, এই দেখো।
আর দাঁতে যন্ত্রণার জন্য শ্যাম্পু করা হয়নি, ওই জন্য আরও একটু বেড়েছে। এই দেখি আজকে আবার সকালে শুরু হয়ে গেছে কোনো যন্ত্রণা। চলো আগে ফ্রেশ হয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে।
আবার কথা হবে।
এই দেখো ওগুলো সে দিয়েছিলাম, গুঁটোগুলো শুকিয়ে গিয়েছে, গুঁটোগুলো এখনো হালকা হালকা ভিজে আছে, মনে হচ্ছে শুকিয়ে গিয়েছে হয়তো, শুকায়নি। গুঁটোগুলো তুলতে গেলাম, এখন দেখছি গুঁটোগুলো এখন শুকায়নি, হালকা হালকা ভিজে। ওই জন্য আসলে শিশির পড়ে তো, শীতকাল তো, গরমকাল হলে হয়তো শুকিয়ে যেত। বন্ধুরা ঘুঁটেগুলো ভেঙে গেছে উপর থেকে আনতে গিয়ে, দেখো ভেঙে গেছে ঘুঁটেগুলো, উপর থেকে আনতে গিয়ে ভেঙে গেছে। এটা ভালো আছে, এটা বেশ সুন্দর গোল হয়ে আছে। এটাও তাই ভেঙে গেছে। কে বলো তো পিছনে দাঁড়িয়ে?
তো ওরা সকাল সকাল উঠেছে, আমি সকাল সকাল উঠিনি, আমি তখনও শুয়েছিলাম আর কি। ওরা সকাল সকাল আজকে উঠেছে, ওরা আজকে উঠেছে তখন 9:30 9:45। তো যাই হোক, হ্যাঁ, মন্দিরার কদিন ধরে শরীরটা ভালো নেই তোমরা শুনছো। এবার প্রতিদিনই তোমরা বলতে পারো কি শরীর খারাপ শরীর খারাপ বলো। হ্যাঁ, ও এমনভাবেই ক্ষতবিক্ষত হয়েছে ওর শরীরটা, ডাক্তার বলেই দিয়েছে ও যতদিন বাঁচবে ওইভাবেই বাঁচবে, ও সুস্থ হবে না, কোনো না কোনো সমস্যা ওর থেকেই যাবে। কারণ দেখো, একটা বিষক্রিয়া যখন মানুষের পেটে একবার যায়, সে যখন বেঁচে থাকে তার সেই ব্যাপারটা একটা অন্যরকম থাকে। আর ওর পেটে কতবার গেছে, তিন তিনবার গেছে। এবার তুমি বলো, তোমরাই বলো, ও যে এখনও বেঁচে আছে এটাই সব থেকে বড় কথা। তো যাই হোক, এই দেখো ও আমাকে ঘুম থেকে ডাকছে।
কালা কালা দিলে পুরো উঠে যাবে। এই যে কালা একজন ঘুমাচ্ছে এখন। হানি বানি, এটা হচ্ছে হানি বানি, হানি বানি। এই ঠোঁটটা বেশি ভালো লাগে। আমি তো গোবর হাত দিয়ে দিচ্ছি।
সকাল সকাল এসে গেছে আমার একটা পার্সেল। এটা আর মন্দিরের নয়, এটা আমার জন্য এসছে বন্ধুরা। দে একটা গেঞ্জি, এই পার্সেলটা কি এসছে একটু খোল তো শিউলি, দেখি। আমার জন্যই গেঞ্জি অর্ডার দিয়েছিলাম, দেখি গেঞ্জিটা কেমন এসছে। ভালো হলে ভালো, না হলে আবার রিটার্ন করতে হবে।
হ্যাঁ
জাম ইয়ে এসলো একটা জিনিস,
বাবা, ভয় লাগে।
ভালোই হবে মনে হচ্ছে। হ্যাঁ ভালোই হয়েছে।
হ্যাঁ ভালো, ভালোই হচ্ছে, এটা খারাপ না, না না ভালোই হয়েছে।
না খারাপ না, ভালোই হয়েছে বন্ধুরা। মন্দিরাকে দেখিনি আয় তো, ওই পছন্দ করেছে কালারটা।
আসো।
আমার গায়ে একদম দারুণ সে হবে, এক্সেল তো একদম খুব সুন্দর প্লেনের মধ্যে। মন্দিরা দেখো না চেঞ্জ করতে হবে আবার।
না না, যাচ্ছি না।
দেখো দেখো বন্ধুরা কেমন হয়েছে বলবা। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আমরা যা যা কেনাকাটি করি তোমরা এই ভিডিওর নিচে দেখবা, অনেক কিছু লিঙ্ক আমি দিয়ে দিই যাতে তোমরা ডাইরেক্ট ওখান থেকে কিনতে পারো। আমরা অনেকেই বলো লিঙ্ক দাও লিঙ্ক দাও, তো আমি ডাইরেক্ট এখন ওরকম অ্যাড করে দিই ভিডিওতে, দেখবা ভিডিও নিচ দিয়ে যাই অনেক সময়, তো তোমরা ওখান থেকে ডাইরেক্ট কিনে নিতে পারবা। একটু দেখো না, এটা চেঞ্জ করতে হবে না পাল্টাতে হবে, একটু দেখো তো।
না ভালো লাগছে কিন্তু,
তুমি সবুজ করতে বললে, আমি তো নীল নিচ্ছিলাম, তুমি বললে সবুজ, এই কালারটা দেখো চেঞ্জ করবো ফ্লিপকার্ট থেকে।
ভালো লাগছে। কি থেকে এলো ওটা? ভালো লাগছে।
ভালো হয়েছে
শিউলির গায়ে আর আছে এটা?
তা তো দেখিনি, আমি তো আমারটা করেছিলাম।
এ শিউলি, তোর পছন্দ এটা?
ভালো লাগছে কিন্তু, এবার আমার গায়ে পরে দেখতে হবে, গায়ে হয়ে যাবে কারণ সাইজ তো এক্সেল।
তোর পছন্দ? তাহলে তোর জন্য একটা অর্ডার দিয়ে দেবো।
তো চলো দেখো বন্ধুরা, আজকে কলাইয়ের ডাল খাবে, তাই এখন খোঁজাখুঁজি চলছে, খোঁজাখুঁজি কলাইয়ের ডালের। আর এই দেখো একটা পুচকে বনু এসছে আজকে আমাদের বাড়িতে। আর দেখি দিদি আজকে আবার কি রান্না করবে। ও দিদির খুব হাত লেগে গেছে গো,
ও দিদি বাজে খুশি। হ্যাঁ কলার ডাল খায় দিদি
দিদি শীত লেগে গেছে। আর আমাদের লাল শাক ভাজা হবে, আর হচ্ছে মাছের ডিমের বড়া, ওই বেসন দিয়ে করবো কিন্তু দিদি। আর এদের কলাইয়ের ডাল মূলো না শুলো দিয়ে হবে, আর আমার ডাল আছে, ব্যাস।
এই মাছের ডিম কোথায়?
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে মাখলে অনেকটা।
তো এই শুরু হলো এখন। আর এই যে কাজ বাজ করছে এখন।
আমি তো কাজই করি না, খালি খাই,
তাছাড়া আবার কি
খালি খাই। যাও সরো।
শয়তান।
শাকটা আমি কুচাবো। হ্যাঁ
শাকটা আগের দিন ভালোই হয়েছিল, ওইরকম ভাবেই করবা একটু।
তুমি আগে ধুবা। হ্যাঁ, আর না হলে আমি কুচিয়ে দিই, তারপর ধুবা।
মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না শাকে। হ্যাঁ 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 হ্যাঁ
না, আমি আবার কুচিয়েও ধুই অনেক সময়।
ঠিক আছে। কি ঠান্ডা বন্ধুরা আজকে, উফ বাবা, রোদ্দুরটা উঠেছে কিন্তু খুব হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে বাইরে।
আমার দাঁতে যন্ত্রণা।
বাবারে, এরম হাওয়া যদি একটু গরমকালে দিত বন্ধুরা কি ভালোই না হতো বলো। আজকে আমাদের এই সামনে বাড়িটার গৃহপ্রবেশ। ওই দেখো সব খাবার দাবার লোকজন সব চলে এসছে। আজকে আমাদের সামনে বাড়ির গৃহপ্রবেশ। তো চলো পরে আবার দেখা হচ্ছে। বাড়িটা করেছে খুব সুন্দর, আমাদের চোখের সামনেই বাড়ি খুবই সুন্দর করেছে। উফ, এত হাওয়া দিচ্ছে না, শীত লেগে যাচ্ছে বাবা। এরা একটু গরমকালে দিলে তো কত ভালোই না হতো বলো বন্ধুরা। আর আমাদের এখানে তো মানে রোদ্দুর নেই, এটাই সমস্যা। তো চলো যাই, পরে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, কি সুন্দর সুন্দর ড্রয়িং করেছে গো।
তার প্রথম থেকে
নাও খোলো। খুব সুন্দর জল রঙ, হ্যাঁ
হুম।
দারুণ দেখতে লাগছে কিন্তু। এটা রং করা নেই, রং করলে বেশি সুন্দর লাগবে। এটাও তাই। তাহলে এগুলো রং হবে না এখন ইয়ে হবে, আঁকা হবে?
এগুলো রং হবে।
তাহলে এই এখন রং করবে না আঁকবা? এটাও তো তাই, ঠাকুর নিয়ে যাচ্ছে, ভাসান দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দুর্গা ঠাকুর।
আর হচ্ছে লাস্টে এই ড্রয়িংটা, দাঁড়াও।
Wow, Christmas, merry Christmas. হ্যাঁ
ও কি সুন্দর এঁকেছে দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর লাগে।
দেখো, সত্যি খুব সুন্দর হয়েছে দেখো।
এটা সোজা করো, নাহলে ভালো লাগছে না তো মায়ের মুখটা।
ও
দেখো কি সুন্দর লাগছে,
আর আছে?
এবার ওই খাতায় ওইগুলোই আছে।
ও এটা নতুন খাতা।
বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
লক্ষ্মী লক্ষ্মী।
এই যে এই খাতায় এঁকেছে। সত্যি হাতে
কেন ধরো, আমার ব্যাকা হচ্ছে ভিডিওটা,
আমার তো উল্টো উল্টো হচ্ছে।
আমি এদিকে কাজ করছি, ট্যাগ বসাচ্ছি।
দাও দাও, আমি ধরছি। আমার তাও নাকে গ্যাসের গন্ধ লাগছে। উল্টো তো বাবা। দিদি আজকে কলাইয়ের ডাল মূলো দিয়ে করবে আর শাক। ও দিদি, তাও গ্যাসের গন্ধ বেরোচ্ছে বলো।
হ্যাঁ, আমি ওকে নিচে বসে চাল বের করছিলাম, হু হু করে গন্ধ বেরোচ্ছে। নতুন গ্যাস না, অনেক সময় গন্ধ বেরোয়, আবার হলো কিনা ইয়ে হয়ে যায়।
দাঁড়াও দাঁড়াও, এর মাথা ঘুরে গিয়েছে মনে হচ্ছে।
কি হয়েছে বলো?
আমি তো হঠাৎ জানি না, বলতে আমি সেই উঠে আসতাম।
হ্যাঁ কি হয়েছে বলো?
কিছুই হয়নি, কি হয়
শুনছো শুনছো করে ডাকলে কেন গো? ক্রিম মাখতে মাখতে চলে এলাম।
এই যে আমি এই সুন্দর শাক কাটছি তো,
মাছের ডিমের বড়া দিয়ে ঝোল হবে।
আমার প্রিয় কলাইয়ের ডালের ছবিটা তুলতে যাবো।
তোমার কলাইয়ের ডাল তুমি খাও, আমরা খাইও না, ছবিও তুলতে পারবো না। সরো তো।
আমরা খাই না বলো না, খাও না শুধু তুমি।
প্রতিদিন যদি এত কাচাকুচি করো তাহলে আর এইগুলো কবে তুলবে আমি সেটাই দেখবো।
তুলবো,
প্রতিদিন কাচাকুচি, প্রতিদিন।
এইগুলো তুললে ঝামেলা শেষ।
ওটা ভাই কালারফুল, ওটা কালারফুল, ওটাকে আলাদা করো, নাহলে সব জামা প্যান্ট কালার হয়ে যাবে।
হবে না, হবে না,
ওই দেখো বিশ্বাস করছে না, তোমার ওই ওড়নাটা দিয়ে ভীষণ কালার ওঠে।
ওটাতে দিয়ে উঠছে।
হ্যাঁ ওটাকে শিগগিরই, সাদা জামা আছে শিউলির।
এই রঙে এই রঙে মিশলে অসুবিধা নেই, অন্য রং হলে অসুবিধা নেই। সবই তো একবার করে পড়া।
তারপর কাচার কি আছে আমি বুঝলাম না। ও শ্রাদ্ধ বাড়ি বলে। এই যে দিদির এখানে লাল শাক কুচি কুচি হয়ে গেছে, আর এই যে আর এই লাল শাক আর এইটা করলেই হয়ে যাবে। খিদেও পেয়ে গেছে, 3টে বাজে তো। দিদি আসতে এখন লেট করছে, দিদি এদিকে বললো,
আর দিদি কালকে 9:30টায় আসবে?
রোজই বলছে 9টা 9:30 আসবো, দিয়ে দিদি নিজেই আসছে 12টার সময়।
না না, কালকে কালকে না না, কালকে এমনিও বলে যেতাম আমি একটু তাড়াতাড়ি আসবো, তাড়াতাড়ি আসবো শীতকালে।
হ্যাঁ তা রোজই তাড়াতাড়ি আসছে, ঘুম থেকে উঠতে পারছে না নিজে, দিয়ে দেরি হয়ে যাচ্ছে।
বলেছি বলে আবার দেরি করে দিচ্ছি।
কি
না না, কালকে দেখবো সত্যিই 9:30টায়।
বিছানার চাদর
না ভাই আজকে নয়, সব একসাথে নয়।
তাহলে কিন্তু আবার কালকে কেচে কিন্তু ছাদে মেলতে দেবো না আমি, বলে দিলাম।
কেন? কাল তো শুক্রবার।
পরশুদিন শনিবার পড়ে যাবে
ঠিক আছে, কাল কাচতে হবে না। কাজ করতে করতে মাথা খারাপ হয়ে গেল। কারণ বালিশের কভার পাল্টাও, বিছানার চাদর পাল্টাও, আর রাধে রাধে। তো তারপর দেখতেই পাচ্ছ আমি এখানে করে নিচ্ছি আর কি, বিছানার চাদর টাদর গুছিয়ে নিচ্ছি, কারণ মন্দিরা বললো যে বিছানার চাদর তুলে দিতে হবে। আমার তো সকাল সকাল স্নান টান সব হয়ে গেছিলো, ওই জন্য আমি সব কিছু ঠিকঠাক করে নিয়েছি। কারণ শিউলি আজকে গেছিলো অন্য কাজে, অনেক সমস্যার মধ্যেও শিউলিও আছে, আমরাও আছি। বলবো তোমাদের ব্লগে সব পরপর করে। এক সমস্যা যায় তো আর এক সমস্যা এসে হাজির হয়ে যায়। মানে সমস্যাটা হচ্ছে 5-6 বোন আর কি, যাই করে একদম মিলেমিশে করে। আর তারপর কাচাকুচি করে এই যে মন্দিরা চলে গেছিলো ওপরে। তা আজকে যেটা তোমাদের টাইটেল থাম্বনেল তোমরা দেখছো যে মন্দিরার শরীর, হ্যাঁ যেটা তোমাদের আগেও বললাম যে অসুস্থ বলবো না অসুস্থ, কিন্তু ভেতর ভেতর কিন্তু এই যে তোমরা দেখো মোটা হয়ে যাচ্ছে, মোটা হচ্ছে, ওর শরীরে ভেতর কিন্তু কিছু নেই, ওর রক্তও কিন্তু অনেক কম, ও নানা রকম ওষুধ ওকে খাওয়াতে হয়। সেই নিয়ে হয়তো সব কিছু তোমাদেরকে সব সময় দেখায় না, হয়তো বলতে পারো যে কি সব সময় শরীর শরীর দেখাচ্ছ, কিন্তু দেখো সব কিছু তো সবসময় ভালোও লাগে না দেখাতে, কিন্তু না বললেও নয়, তো খারাপও লাগে, কি করব বলো, কিছু তো করার নেই। কারণ এত পরিমাণে বিষক্রিয়াটা ওর পরিমাণ মানে 75%-এর ওপর ওর শরীরে এটা এফেক্ট ফেলেছে। ওর চোখের প্রবলেম, হার্টের প্রবলেম, পেটের তো প্রবলেম আছেই, প্রতিদিন ওকে গ্যাসের ট্যাবলেট খেতে হয়, নাহলে ওর সমস্যা কিছুতেই সমাধান হয় না আর কি। তো যেদিনই খায় না সেদিনই খুব অসুস্থ হয়ে পড়ে, বমি করে, প্রচণ্ড পরিমাণে ওর বমিটা মানে হয়। এবং তোমরা এর আগের ব্লগ যারা প্রতিদিনকার ব্লগ দেখো তারা তো দেখোই, ও ভীষণভাবেই মানে বমিটা ওর ভীষণভাবে হয়। তো দেখো এই নিয়েই চলছে, চলতে হবে। ঈশ্বরকে এটাই বলি যে এত সুন্দর একটা ফুটফুটে মেয়ে, তার জীবনটা একটা ছোট ছোট কিছু কিছু ভদ্র মানুষের জন্য আজকে ওর জীবনটাই পুরো শেষ হয়ে গেছে। কারণ শরীরটা তো আর ঠিক করতে পারবো না। দেখো সব কিছু টাকা পয়সা থাকলেই যে সব সময় সব কিছু ইজিভাবে করা যায় সেটা কিন্তু নয়। কারণ শরীর জিনিসটা এমনই, ভেতরে যদি একটা কোনো ক্ষত হয়ে যায় সেটা রিকভারি করাটা খুব মুশকিল হয়ে যায়। তো যাই হোক, ওরা দুজন মিলে চলে গিয়েছিলো, এই দেখো গিয়ে
মেলামেলি করতে, হ্যাঁ
ব্লক
মেলামেলি করতে অন্যদিন তো হ্যাঁ লিপস্টিক বিক দিত, বলে কি আমি এই দাঁতলা দাঁত নিয়ে চলে এসেছি।
আগে বললে তো ইস্টিপিক দিতাম।
তো দিয়ে দিয়েছে গরম গরম ভাত, সাথে লাল শাক ভাজা, যেটা আমার ভীষণ ফেভারিট। ও দিদি তুমি কত ভাত দিয়েছো গো আমায়?
ভাত বেশি লাগছে
হ্যাঁ অনেক ভাত দিয়ে ফেলেছো, এত ভাত তো আমি খাই নাই, তুলে নাও,
না? তোলো তুলতে হবে।
যা গরম
তোলো।
বাবারে, হাতা নিয়ে আসো, খুব গরম।
দাও হাতা নিয়ে আসি। একদম নামানো হয়েছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থালাটা সকালবেলায় যখন এই বাসন মাজবো,
আরে শিউলিকে প্রতিদিনই বলি
তো এই যে দুপুরের খাওয়ার আয়োজন করা হয়েছে, কি কি হয়েছে, মানে স্বাভাবিক দুপুরে তো না খেয়ে থাকা যাবে না, খেতেই হবে। ওইদিকে দিদি মারছে, এই যে পুচকু দাঁড়িয়ে, আর এই যে খাচ্ছে, শুধু ডাল আর পেঁয়াজ দিয়েই খাচ্ছে। ধরো আমি এনে দিই বাবার থালাটা, খাবা তারপর ঝোল দেবো তো দিয়ে দেবো।
না, দিয়ে দাও, হয়ে গিয়েছে তো। হ্যাঁ
শাক ভাজা নিয়েছিলে?
খাওয়া কমপ্লিট হয়ে গেল। মাছের ডিমের বড়া হয়েছে আজকে, আমার খুব ভালো লাগে মাছের ডিমের বড়া।
সে কাল দুপুরে খেয়েছে, আজ দুপুর থালা থাকে। আমি বলি সকালবেলা থালাটা নিয়ে এসে ধুয়ে দেবো।
আরে ধর শিউলিকে রোজই বলি।
আমাকে হাল ধরতে হবে। এই দেখো আজকে যদি
তো যাই হোক, লাস্টে খাওয়া দাওয়ার পর্ব দিয়ে ভিডিওটা শেষ করব। কেমন লাগলো তোমরা জানিও, আর যদি কোনো কিছু সাজেস্ট করতে পারো তোমরা একটু সাজেস্ট করো কি করা যায়, কারণ ওর নানা রকমের প্রবলেম ক্রিয়েট হয়েছে। অনেক ডাক্তারের সাথে সাজেশান নিয়েছি, তারা বলেছে যে কিছু করার নেই। তবে একবার ইচ্ছা আছে ওকে নিয়ে ভেলোর যাব আমি। তোমরা কি বলো অবশ্যই একটু কমেন্ট করো কেমন, কারণ তোমরা তো অনেক কিছু জানো। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, টাটা।